হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের 10টি গোপন বাণী। এই বাণী সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে এমন কিছু ঘটনা রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনে অমূল্য দিক নির্দেশনা প্রদান করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের 10টি গুপ্ত শিক্ষা, যেগুলি আমাদের জীবনে চলার পথে অনেক বড় ভূমিকা রাখতে পারে। প্রথম শিক্ষা, সত্যের অনুসন্ধান। শ্রীকৃষ্ণ একদিন অর্জুনকে বলেছিলেন, যতক্ষণ না তুমি সত্যকে খুঁজে পাচ্ছ ততক্ষণ শান্তি লাভ করবে না। এখানে শ্রীকৃষ্ণ আমাদের জানাচ্ছেন যে সত্যর প্রতি অনুগত হতে হবে, তবে সেই সত্য আত্মার সঙ্গে সুসম্পর্কিত। জীবনে সাফল্য পেতে গেলে সত্যের পথ চলা অপরিহার্য। দ্বিতীয় শিক্ষা, অলসতা নয়, কাজ করো। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি সর্বদা তোমার কর্তব্য সম্পাদন করো, ফলাফলের জন্য নয়। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে আমাদের কাজের উদ্দেশ্য শুধু ফলপ্রাপ্তির নয়, বরং সৎভাবে কাজ করো। যে কাজ করতে হবে তা নিষ্ঠার সাথে করতে হবে, ফলাফল ছেড়ে দিতে হবে ঈশ্বরের ওপর। তৃতীয় শিক্ষা, অহংকার ও গর্ব পরিহার করা। শ্রীকৃষ্ণের মতে অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। গীতাতে তিনি বলেছেন, অহংকার থেকে মুক্তি না পেলে আধ্যাত্মিক উন্নতি সম্ভব নয়। অহংকার আমাদের মনকে অন্ধ করে দেয় এবং আমাদের প্রকৃত শক্তির সাথে সম্পর্ক হতে বাধা সৃষ্টি করে।
চতুর্থ শিক্ষা, সিদ্ধি ও অসিদ্ধি একই অভিজ্ঞতা। শ্রীকৃষ্ণ আমাদের বলেন যে সাফল্য এবং ব্যর্থতা দুটি একই রকম অভিজ্ঞতা, তাদের মধ্যে পার্থক্য নাই। যখন আমরা সফল হই তখন অহংকার সৃষ্টি তৈরি না করার জন্য শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, আর যখনই ব্যর্থ হয় তখন হতাশ না হয়ে শিখতে বলেন। পঞ্চম শিক্ষা, মনকে শান্ত রাখো। শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, যিনি মনকে শান্ত রাখেন তিনি জীবনের সব সমস্যার সমাধান পেতে সক্ষম। মন শান্ত রাখতে পারলে জীবনের যে কোনো পরিস্থিতিতে সমাধান খুঁজে পাওয়াটা সহজ হয়ে যায়। ষষ্ঠ শিক্ষা, বিশ্বাস ও আত্মবিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ওপর বিশ্বাস রাখো এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করো। এই শিক্ষা আমাদের জীবনের যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাস এবং আস্থা তৈরি করতে সাহায্য করে। সপ্তম শিক্ষা, ধৈর্য রাখা। ধৈর্য হচ্ছে সেই গুণ যা শ্রীকৃষ্ণ আমাদের গীতাতে বহুবার শেখান। তিনি বলেন, ধৈর্য ছাড়া কিছুই অর্জন করতে সম্ভব নয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে জানে সে ব্যক্তি জীবনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হয়। অষ্টম শিক্ষা, কার্যকরী ক্ষমতা এবং প্রচেষ্টা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে প্রচেষ্টা ছাড়া সাফল্য আসে না। একদিকে ঈশ্বরের সহায়তা থাকলেও আমাদের নিজের প্রচেষ্টা থাকা দরকার, কারণ ঈশ্বর আমাদের কেবল চেষ্টা এবং বিশ্বাসের প্রতিফলনই করেন। নবম শিক্ষা, কারণ অনুসন্ধান। শ্রীকৃষ্ণের আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে যে কোনো ঘটনার পেছনেই কারণ আছে। জীবনযাত্রায় কখনো কোনো যদি বাধা আসে, আমাদের উচিত তার কারণ অনুসন্ধান করা এবং সঠিকভাবে আমাদের সেই সমস্যার সমাধান খোঁজা। দশম শিক্ষা, স্বার্থপরতা পরিহার করা।
শ্রীকৃষ্ণের মতে স্বার্থপরতা আমাদের জীবনের বড় শত্রু। শুধু নিজের জন্য কিছু না করতে বলেছিলেন তিনি। আমাদের জীবন হল পরিপূর্ণভাবে মানুষের সেবা ও সমাজের কল্যাণে নিবেদিত হওয়া। ভগবান শ্রীকৃষ্ণের 10টি গোপন শিক্ষা বা বাণী সম্পর্কে আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে।